বন্ধুরা, আজকে একটা নতুন রান্না আপনাদেরকে দেখাবো, সেটা হলো pork curry বা গ্রাম বাংলা যাকে শুয়োরের মাংস রান্না করা বলে। আজকে আপনাদেরকে একটা ভুনা ভুনা করে আজকে একটা pork curry আপনাদেরকে দেখাবো। আর যারা অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। আর এই দেখেন মাংসগুলো কলাম একেবারে আপনার সলিড মাংস, অনেক দূর থেকে আনা হয়েছিল, সচরাচর পাওয়া যায় না। আমরা অনেক দূর থেকে মাংস টানছিলাম এবং একেবারে সুন্দর সলিড মাংসগুলো নিয়েছিলাম। সচরাচর এরকম সলিড মাংস দেখা যায় না। আর এই মাংসের আজকে একটা ভুনা রেসিপি আজকে আপনাদেরকে দেখাবো। আর সাথে থাকুন এবং দেখতে থাকুন কিভাবে আমরা মাংসটা রান্না করি। প্রচণ্ড আকার বাতাস, এই বাতাসের মধ্যে আজকে আমরা চলে এসেছি ছাদে খাওয়া দাওয়ার জন্য। ভাই বন্ধুরা মিলে সবাই আজকে আমরা ছাদে রান্না করে খাবো। আর এই জন্য আজকে আমাদের প্রস্তুতি চলছে। আর দেখতে থাকুন আমরা কি খাই এবং কিভাবে আমরা রান্না করি, সেটা অবশ্যই আপনারা দেখবেন, আপনাদের ভালো লাগবে, তাই দেখতে থাকুন। আলুগুলো আমরা ভেজে নেব। দিয়ে দিল গোটা জিরে, এবার দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ কুচি।
দিয়ে দেবো আদা বাটা, এবার দিয়ে দেবো মরিচ বাটা, শুকনো মরিচ এবং কাঁচা মরিচ বাটা। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়া এবং লবণ।
পুকুরে।
এবার দিয়ে দেবো কেটে রাখা টমেটো। এবার কেটে রাখা মাংসগুলো দিয়ে দেবো।
হ্যালো বন্ধুরা, আপনারা অবশ্যই বেঙ্গলি ভিলেজ ফুডের সাথে থাকবেন এবং নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের লাইক অন বাটনটি চালু করে রাখবেন। অবশ্যই কমেন্ট শেয়ার করবেন এবং বেঙ্গলি ভিলেজ ফুডের নতুন নতুন ভিডিও আপনারা এরকম প্রতিনিয়ত দেখতে থাকবেন এবং আমাদের পাশে থাকবেন।
আওনা দিলে আলু গলে যাবে, ইয়ে গলে গেছে।
হুম, আলু তো বলতেই হবে।
আলু গলে। এবার দিয়ে দেবো আমরা জল ঝোলের জন্য।
এবার আমরা দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। আমাদের রান্না বান্না শেষ, আপনারা দেখলেন আমরা আজকে শূকরের মশলা রান্না করলাম, আর হচ্ছে আপনার রুটি। আমরা।
হুম।